হ্যালো স্টুডেন্টস, আজকে আমরা আমাদের দ্বিতীয় লেসনটা শুরু করতে যাচ্ছি। আমাদের প্রথম লেসনটা ছিল হচ্ছে অ্যালগরিদমের উপর, দ্বিতীয় যে লেসনটা হবে সেটা হচ্ছে ফ্লোচার্টের উপর। ফ্লোচার্টটা কি? আমরা যে অ্যালগরিদমটা শিখছিলাম, কি অ্যালগরিদম বলছিলাম, আমরা কোনো একটা সমস্যা সমাধানের জন্য আসলে শুরু থেকে শেষ পর্যন্ত একটা প্রোগ্রাম শুরু, ইনপুট, প্রসেস, আউটপুট এবং এন্ড পর্যন্ত পাঁচটা ধাপ, বেসিক্যালি পাঁচটা ধাপ, আরও বেশি হতে পারে। এই পাঁচটা ধাপের কাজগুলো বর্ণনা করেছিলাম, কোন ধাপে কি হবে। ওই থিওরিটিক্যাল বর্ণনাগুলোকে যখন একটা চিত্রের মাধ্যমে রূপ দেওয়া হবে বা উপস্থাপন করা হবে, তখন এই চিত্রের রূপটাকে বলা হচ্ছে ফ্লোচার্ট। তাহলে এখানে বলা হচ্ছে যে চিত্রভিত্তিক পদ্ধতি বিশেষ কতগুলো চিহ্নের সাহায্যে কোনো একটি নির্দিষ্ট সমস্যার সমাধান করা হয় তাকে ফ্লোচার্ট বলা হয়। আর অথবা শর্টকাটে বলা যায় অ্যালগরিদমের চিত্ররূপে। আমি যেটা বলছি অ্যালগরিদমকে মানে ওই থিওরিটিক্যাল ব্যাখ্যাকে চিত্রের মাধ্যমে রূপ দেওয়াটাই হচ্ছে ফ্লোচার্ট। এবার আসো দ্বিতীয় যে টপিকটা, ফ্লোচার্টের প্রকারভেদ। সাধারণত দুই ধরনের ফ্লোচার্ট আছে, একটা হচ্ছে সিস্টেম ফ্লোচার্ট, একটা হচ্ছে প্রোগ্রাম ফ্লোচার্ট। আমাদের সিলেবাসটা হচ্ছে প্রোগ্রাম ফ্লোচার্টের উপর। তারপর সিস্টেম ফ্লোচার্টটা একটু বলি। সিস্টেম ফ্লোচার্টটা কোনো একটা কোম্পানির কার্যপ্রণালীটা, মানে কার পরে কে কাজ করবে, ম্যানেজারের পর কে থাকবে, ওর নির্দেশনা কে অনুসরণ করবে, কোম্পানির একটা পরিচালনা পর্ষদের যে দিক নির্দেশনামূলক ফ্লোচার্ট থাকে সেগুলোকে সিস্টেম ফ্লোচার্ট। মূল কথা কোনো একটা সিস্টেমকে চিত্র রূপদান করাটা হচ্ছে সিস্টেম ফ্লোচার্ট। এটা আমাদের আউট অফ সিলেবাস। আমাদের মেইন সিলেবাসটা হচ্ছে প্রোগ্রাম ফ্লোচার্ট। যেহেতু আমরা প্রোগ্রামিং নিয়ে কাজ করব, তাহলে আমাদের প্রোগ্রামিং এর এই যে অ্যালগোরিদমটা করবো, অ্যালগোরিদমের প্রোগ্রামটাকে আমরা যেহেতু চিত্রের রূপ দিই, সেটা মানে প্রোগ্রামের যে অ্যালগোরিদমটা করবো এটাকে চিত্রে উপস্থাপন করাটাই হচ্ছে প্রোগ্রাম ফ্লোচার্ট। এখন আসো এই প্রোগ্রাম ফ্লোচার্টের জন্য আমাদের যে কয়েকটা জিনিস জানতে হবে সেগুলো একটু দেখি। আমি একটু স্লাইড শোতে দিই, তাহলে তোমরা ভালো করে দেখতে পারবা। প্রথমে আসো ফ্লোচার্টের মধ্যে যে চিত্রগুলো ব্যবহার করা হয়, প্রথম যেটা বলা হয় সেটা হচ্ছে টার্মিনাল প্রতীক, বা আমরা ডিম্বক আকৃতির বলি। এটা হচ্ছে আমরা প্রোগ্রাম শুরু বা শেষ, আমরা যেটা প্রত্যেকটা প্রোগ্রাম শুরু এবং শেষ, প্রত্যেকটা শুরু শেষের জন্য এটা ব্যবহার করব। এরপরে ইনপুট বা আউটপুটের জন্য সামন্তরিক, এরপরে প্রসেস বা প্রক্রিয়াকরণের জন্য ব্যবহার করব হচ্ছে আয়ত। এগুলো একটু ভিডিও পজ করে লিখে নিবে মাস্ট, অথবা বই আছে বই থেকে শিখে নিতে পারবা, অথবা খাতায় নোট করে নাও। এরপরে আমাদের যেটা লাগবে আর তিনটা প্রতীক ব্যবহার করা হয়, সে তিনটা প্রতীকগুলো হচ্ছে রম্বস প্রতীক, মানে কোনো একটা প্রোগ্রামে যখন ইয়েস নো অপশন আসবে তখন আমরা সিদ্ধান্ত প্রতীকটা ব্যবহার করব। এরপরে যদি প্রোগ্রামের প্রবাহ নির্ধারণ করে, মানে উপর থেকে নিচে যাবে না বাম থেকে ডানে না নিচ থেকে উপরে, এটা ফ্লোটা নির্ধারণ করার জন্য আমরা তীর চিহ্নগুলো ব্যবহার করব। এরপরে সংযোগের জন্য, মানে কোনো একটা প্রোগ্রাম একসাথে কানেক্ট করার জন্য দুইটা প্রোগ্রাম মানে দুইটা সিদ্ধান্তকে একসাথে যখন সংযোগ করব তখন সংযোগ প্রতীকটা ইউজ করব। এরপর আসো একটা প্রোগ্রাম দেখায় তাহলে বুঝতে পারবো, ফ্লোচার্ট দেখায় তাহলে বুঝতে পারবা। প্রথম ফ্লোচার্টটা হচ্ছে দুইটি সংখ্যার ইনপুট নির্ণয়ের জন্য আমরা যোগফল নির্ণয়ে কি করব, ফ্লোচার্ট নিই। তাহলে প্রোগ্রামের জন্য কি থাকতে পারে, শুরু অথবা শেষ, এই ডিম্বক আকৃতি। দেখো আমি এখানে যেটা ফোকাস করতেছি, আমি এখানে তোমাদেরকে কোনো ফ্লোচার্ট শিখাচ্ছি না, জাস্ট ফ্লোচার্টের বেসিকটা ক্লিয়ার করতেছি যে ফ্লোচার্টে কোন চিত্র কিভাবে ব্যবহার করতে, এর আগে অ্যালগরিদমের বেসিকটা। এরপর আমরা মেইন ফাংশনে যাব হচ্ছে যখন আমার অ্যালগরিদমের বেসিক, ফ্লোচার্টের বেসিক, এরপরে সি প্রোগ্রামিং এর বেসিকটা শেষ হবে, তখন আমরা মেইন ম্যাথমেটিক্যাল সলভে যাব, একসাথে অ্যালগরিদম ফ্লোচার্ট সি প্রোগ্রামে, আমি যেটাকে শর্টকাটে বলি এফ সি প্রোগ্রামটা সলভ করব। এখন দেখো আমাদের যে শুরু এবং শেষের জন্য ব্যবহার করতে হবে ডিম্বক আকৃতির, এরপরে হচ্ছে ইনপুট এবং আউটপুটের জন্য সামন্তরিক, এ ও বির মান গ্রহণ তার মানে ইনপুট, সি এর মান প্রদর্শন, আউটপুটের জন্য আমরা ব্যবহার করব হচ্ছে সামন্তরিক। এরপরে হচ্ছে প্রসেস বা যোগ করার জন্য এখানে S equal to A plus B, sum equal to A plus B, যে কোনো একটা কিছু লিখতে পারো। অ্যালগরিদমের মতো এখানে যেমন ইংলিশ বাংলা লেখা যায়, এখানেও চাইলে তুমি ইংলিশও লিখতে পারবো ফুল। আমি ধনুটা দেখেছি, পাশাপাশি start input A B, sum A plus B, print sum end. তাহলে দেখো স্টার্ট এন্ড সরি স্টার্ট এবং এন্ড দুটোটার জন্য ডিম্বক আকৃতি, input A B, print sum মানে আউটপুটের জন্য সামন্তরিক, আর প্রসেসের জন্য মধ্যখানে কি ব্যবহার করা হয়, আয়ত ব্যবহার করা হয়। আরেকটা প্রোগ্রাম দেখা, ফ্লোচার্ট দেখাই, সেটাতে বুঝবা। দেখো এখানে হচ্ছে ইয়েস নো অপশন, শুরু শেষ, ওই ইনপুটের মান গ্রহণ, এ সংখ্যা প্রদর্শন বা আউটপুট প্রদর্শনের জন্য আমরা কি দেখাইছি, সামন্তরিকটা দেখাইছি। এরপর হচ্ছে দেখো এই যে এ বি, এ বির জন্য আমরা যেটা দেখাইছি সেটা হচ্ছে এই সিদ্ধান্ত প্রতীক, হ্যাঁ না অপশন যখন আসছে তখন আমরা যেটা লাগবে সেটা হচ্ছে হ্যাঁ না, হ্যাঁ না অপশনের জন্য আমি একটু মার্ক করে দেখাই, তাহলে বুঝতে সুবিধা হবে তোমাদের। এই দেখো প্রোগ্রামের ফোকাসটা দাও এখানে, এই চিত্রটা দেখো, এখানে দেখো প্রথম যেটা আমি আর একটু বলি, এই অ্যালগরিদমের অ্যালগরিদমের হচ্ছে শুরু এবং শেষ, মানে আমরা অ্যালগরিদমে যেটা শুরু শেষ করছিলাম, তাহলে এখানে হচ্ছে আমরা শুরু এবং শেষের জন্য ডিম্বক আকৃতি, এরপরে ইনপুট আউটপুট দুটোর জন্য ব্যবহার করলাম কি সামন্তরিক। এরপরে হ্যাঁ না অপশন দেখে এদিকে হ্যাঁ আর এদিকে দেখার জন্য হচ্ছে না, এই হ্যাঁ না অপশনের জন্য আমরা ব্যবহার করছি হচ্ছে সাম সরি হীরক আকৃতি, যেটা বলা হয় সিদ্ধান্ত প্রতীক। আর এইখানে দুইটা অপশন একসাথে, মানে হ্যাঁ অপশন যোগ হবে, না অপশন একসাথে কানেক্ট করার জন্য সংযোগ প্রতীকটা ইউজ করছে। এটা গেল হচ্ছে হ্যাঁ না অপশন। এই টাইপের থাকলে আমরা রম্বস বা এখানে সবগুলো চিত্রের ব্যবহার হয়েছে। এটা ছাড়া আরেক ধরনের প্রোগ্রাম আমাদের লাগে, সেটা হচ্ছে এই লুপের বা ধারা যখন হয়, ধারার ক্ষেত্রে ইউজ করা হয়। ধারার ক্ষেত্রে এরকম একাধিক চিহ্ন আসতে পারে, সেগুলো কি কি এখানে দেখো একটু, এখানে দেখো কি কি লাগতেছে, শুরু এবং শেষ। এখানেও কি শুরু, শুরুর জন্য আমি ইউজ করলাম আগের মতো শুরু শেষ, ডিম্বক আকৃতি, আয়ত। প্রসেসের জন্য এখানে সংযোগ করা হয়েছে সংযোগ প্রতীক, হ্যাঁ না অপশন আসছে সেখানে হচ্ছে সিদ্ধান্ত প্রতীক, এরপরে আউটপুটের জন্য সামন্তরিক, আর এখানে প্রসেসের জন্য দুইটা ব্যবহার করা হয়েছে, সেটা হচ্ছে কি আয়ত। আর প্রোগ্রামটা ফ্লো নির্দেশ করার জন্য এই দিক থেকে কোথায় যাবে এগুলো হচ্ছে ধারাবাহিকতা, মানে এখানে শেষ করে প্রোগ্রামটা শুরুর দিকে যাবে। এখন হয়তো বুঝবে না, আমি যখন ধারার চিত্রগুলো বর্ণনা করব তখন একসাথে বর্ণনা করব। এই হলো আমাদের ফ্লোচার্ট। ফ্লোচার্টে এই জিনিসগুলো অবশ্যই লাগবে। জাস্ট তোমাদের প্রথম কথা হচ্ছে কোন চিত্র কিভাবে ব্যবহার করে সেটা জানলাম, এবং কোথায় কোন চিত্র ব্যবহার করে আমি তিন দুই তিনটা প্র্যাকটিক্যালি দেখালাম যে কিভাবে লিখতে হয় সেটা দেখালাম। আশা করি ফ্লোচার্টের বেসিকটা ক্লিয়ার হয়েছে। আমরা নেক্সট হচ্ছে সি প্রোগ্রামিং এর বেসিকের জন্য হয়তো দুই তিনটা ক্লাস রাখতে পারে, আশা করি সাথে থাকবা। সি প্রোগ্রামিংগুলো ধারাবাহিক হয়, দুইটা তিনটা বেসিক ক্লাসগুলো শেষ হলে আমরা হচ্ছে এফ সি প্রোগ্রামে যাবো, যেটা শুরুতে বললাম অ্যালগরিদম ফ্লোচার্ট। আমি একটা প্রবলেম নিব, যেমন দুইটি সংখ্যার যোগফল নির্ণয়ের জন্য অ্যালগরিদম ফ্লোচার্ট সি প্রোগ্রাম একসাথে বোঝানোর চেষ্টা করবো, তখন আশা করি তোমাদের পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে, পরবর্তী লেসন দেখার জন্য আমন্ত্রণ রইল।